আমি ছাড়া অনেককেই তো অনেক দিলে এর আকাশে ওর আকাশে ওষ্ঠপুটের অনেক পাখি উড়িয়ে দিলে পায়রাকে ধান খুঁড়তে দিলে খোয়াই জুড়ে বুকের দুটো পর্দা ঢাকা জালনা খুলে কতজনকে হাত ডোবানো বৃষ্টি দিলে কত মুখে রোদের রেখা মুছিয়ে দিলে নীল রুমালে আমি ছাড়া অনেক কেই তো অনেক দিলে চায়ের কাপে মিষ্টি দিলে হাসির থেকে নকশা কাটা কাচের গ্লাসে শরবতে সুখ মিশিয়ে দিলে নখেরাচর কাটতে দিলে ডালিম বনে দাঁতের ফাঁকে লাল সুপুরি ভাঙতে দিলে আমি ছাড়া অনেককেই তো অনেক দিলে একটা জিনিস দাওনি কেবল কাউ কি তুমি আলমারিটার ঝুলন যাবে শূন্যতাকে রঙিন করার শ্যাম্পু সাবান ভাজের নিচে একটা ছোট কৌটো আছে তার ভিতরে ভোমরা থাকে সে ভোমরাটি সকল জানে কোন হাসিতে রক্ত ঝরে ঠিক অবিকল হাসির মতো সে ভোমরাটি সকল জানে কোন রুমালে কান্না এবং কোন আচলে বুকের ক্ষত দেয়াল জুড়ে বিকট ছায়া ভাবছো বুঝি অন্য কারো কার ছায়াটি কিরূপ গাঢ় সে ভমরাটি সকল জানে আমায় কিছু লিখতে হবে লিখতে গেলে ভমরাটি চাই তোমার ঘরের আলমারিটার ঝুলুম চাবি আমায় দেবে তোমার ঘরের আলমারিটার ঝুলুম চাবি আমায় দেবে